দুই ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলে, 10 ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলে। দুই ভিত্তিক সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে, এই সিস্টেমকে বলা হয় বাইনারি থেকে দশমিকে রূপান্তর। মনে থাকবে? মনে করি একটা উদাহরণ দিই, 1011, এটা একটা বাইনারি সংখ্যা, দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, তাই বেস 2 লিখলাম। এটাকে আমরা কি করব? দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে দুই ভিত্তিক সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা একদম সহজ। এই বাইনারি সংখ্যার প্রত্যেকটা বিটকে, বিট, বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে বিট বলে। বিট মানে বাইনারি ডিজিট, বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারি বাদে অন্য যে সমস্ত সংখ্যা আছে, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, এগুলার প্রতীককে ডিজিট বলে, আর বাইনারি প্রতীককে বিট বলে। মনে থাকবে? তো এখানে বাইনারি প্রত্যেকটা বিটকে 2 দ্বারা গুণ করবো, যেমন 2 1 গুণ 2 যোগ 0কে 2 দ্বারা গুণ করব, যোগ এই 1কে 2 দ্বারা গুণ করতে হবে, যোগ এই 1কে 2 দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রতীককে 2 দ্বারা গুণ করলাম। প্রশ্ন থাকলে করবা, তোমার সামনে যারা ক্লাস করতেছো। 2 দ্বারা গুণ করার পরে এটা কিন্তু পয়েন্ট ছাড়া সংখ্যা, পয়েন্ট ছাড়া সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, ইংরেজিতে বলে ইন্টিজার, পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এদিক থেকে এদিকে প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখবো যথাক্রমে 0, 1, 2, 3, এইভাবে পাওয়ার লিখবো। আবারও বলি, এখানে 1 2 3 4টা বিট ছিল, 1 2 3 4 বার গুণ করেছি 2 দ্বারা, মাঝখানে প্রতিবার প্লাস দিয়েছি, তারপর 0 1 2 3 পাওয়ার লিখেছি। এবার সরল করবো, 2 কে পাওয়ার 3 করলে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8, 2 কে পাওয়ার 2 করলে 4, তাকে 0 দিয়ে গুণ করলে 0, 2 কে পাওয়ার 1 করলে 2, তাকে 1 দিয়ে গুণ করলে 1, সরি 2 হবে, 2 কে পাওয়ার 0 করলে 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1। আচ্ছা, 2 কে পাওয়ার 0 করলে কেন 1 হয় জানো নাকি মুখস্থ করো? পারো কেউ? 2 কে পাওয়ার 0 করলে 1 হয় কেন? আচ্ছা, আমি এই অঙ্কটা শেষে বুঝাই দিচ্ছি, আগে শেষ করি। এবার এইটা এটা যোগ করলে, এবার সবার শেষে আমরা যোগ করব 2 8 আর 1 11। এই 11 সংখ্যাটি কিন্তু 10 ভিত্তিক সংখ্যা, দশমিক সংখ্যাতে ভিত্তি 10 লিখবো, তাই না? তোলা হয়েছে সবার? তোলা হয়েছে? আর একটা অঙ্ক করবো। এখন একটা পয়েন্ট যুক্ত সংখ্যা লিখবো, পয়েন্ট যুক্ত, খেয়াল করো, 110.101, এই একটা পয়েন্ট যুক্ত সংখ্যা, এই পয়েন্টটাকে রেডিক্স পয়েন্ট বলে। আমরা এইটাকে ডেসিমেল পয়েন্ট বলি, অনেকে দশমিক পয়েন্ট, কিন্তু দশমিক সংখ্যা যখন ব্যবহার করা হয় তখন তাকে দশমিক পয়েন্ট বলে।
আর ইন জেনারেল এটার নাম রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট কি? যে পয়েন্টের মাধ্যমে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। রেডিক্স পয়েন্টের পূর্বে যেটা সেটা পূর্ণ সংখ্যা, পরে যেটা সেটা ভগ্নাংশ সংখ্যা। তা এখন আমরা কি করব? এখনো প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করব। ভালো করে দেখো, এই বাইনারি সংখ্যাকে আমরা যদি 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর করতে চাই তাহলে প্রত্যেকটা বিটকে 2 দ্বারা গুণ করবো। যেমন এই 1কে 2 দ্বারা গুণ করব, যোগ এই 1কে 2 দ্বারা গুণ করব, যোগ এই 0কে 2 দ্বারা গুণ করব। এখন এই পয়েন্টের আগেরটুকু আলাদা করে বোঝানোর জন্য আমরা একটু ব্র্যাকেট দিয়ে রাখবো। পয়েন্টের আগের এটা আলাদাভাবে বোঝানোর জন্য ব্র্যাকেট দিয়ে রাখলাম, যাতে আমার বুঝতে সুবিধা হয়। ব্র্যাকেট দেওয়া বাধ্যতামূলক না। তারপরে পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে এই 1কে 2 দ্বারা গুণ করব, যোগ 0কে 2 দ্বারা গুণ করব, যোগ এই 1কে 2 দ্বারা গুণ করব। প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করব। সবাই তুলে নাও, তোলা হয়েছে? এবার এখন অনেকের মনে হতে পারে কিছুক্ষণ আগে আমরা যখন পূর্ণ সংখ্যা দেখলাম তখনও তো 2 দ্বারা গুণ করেছি, তাহলে পার্থক্য তো তেমন না, এটা মনে হতে পারে না? পার্থক্য একটু আছে, সেটি হচ্ছে পাওয়ার লেখার সময়। খেয়াল করো, এইদিকে আমরা যখন লিখবো তখন এই দুইয়ের উপরে 0 1 2 পূর্ণ সংখ্যার এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে হয়, আর পয়েন্টের পরে যে ভগ্নাংশ সংখ্যা এই দিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো, যথাক্রমে -1 -2 -3। এবার আমরা সরল করব। 2 কে পাওয়ার 2 করলে 4, তাকে 4 1 দিয়ে গুণ করলে 4, 2 কে পাওয়ার 1 করলে 2, তাকে 1 দিয়ে গুণ করলে 2, 2 কে পাওয়ার 0 করলে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0, 2 কে -1 পাওয়ার করে 0.5, তাকে 1 দিয়ে গুণ করলে 0.5। তাদের ক্যালকুলেটর আছে, তারা করে দেখো। 2 কে -2 পাওয়ার করে 0.25, তাকে 0 দিয়ে গুণ করলে 0, 2 কে -3 পাওয়ার করলে 0.125, তাকে 1 দিয়ে গুণ করলে 0.125। ক্যালকুলেটর দেখো আমি ঠিক বলেছি কিনা, আমার সামনে যারা আছে ক্যালকুলেটর হিসেব করে দেখো। এবার সব যোগ করবো, এই দুটো যোগ করে 6 6 6.615 নাকি না, 6 পয়েন্ট কত হবে? 625, এইটা হবে, তাই না বাবা? কি বুঝতে পেরেছো সবাই? কারো প্রবলেম আছে? তাহলে আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুই ধরনের করে দেখালাম, তাই না? দশমিক বাইনারি থেকে দশমিক করার সময় প্রত্যেকটা প্রতীককে আমরা কি করবো, সবাই তুলে নাও। প্রথমে এই 2 দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখবো। পয়েন্টের আগে 0 থেকে শুরু হবে আর পয়েন্টের পরে -1 দিয়ে শুরু হবে। কি মনে থাকবে? মনে থাকবে?